পুরুষ এবং নারী দুজনেরই যদি কোমরের ব্যথা হয় তাহলে কিন্তু সংসার অচল। এই ব্যথা মুক্ত হতে দুইটা মাত্র যোগব্যায়াম দেব, এই দুইটাতে কিন্তু ব্যথা চলে যাবে। এই কোমরের শক্তি কিন্তু সর্বসময় দরকার যে কোনো কাজের ক্ষেত্রে। আপনি অফিসে কাজ করছেন, সেখানে কিন্তু কোমরে ব্যথা হতে পারে। এই ব্যথাটার মধ্যে মেরুদণ্ড কিন্তু সোজা করে বসতে হয় সব সময়। যদি না বসেন তাহলে কিন্তু আপনার ব্যথা হবেই। বাঁকা হয়ে বসা যাবে না, বাঁকা হয়ে বসলে কিন্তু ব্যথা হবে। আমি একটা সহজ একটা উপায় দিচ্ছি। যেমন ধরেন চেয়ারে বসে আছেন কেউ, পাটা ঝুলিয়ে বসে আছে, আমি সাপোজ এটা দেখাচ্ছি, আমি বিছানার উপরেই দেখাচ্ছি। এই যে বসে আছি, এই যে আমি বসে আছি, হাত দুটো যদি এখানে দেওয়া যায়, দিয়ে টান টান হয়ে যদি এরকম টান থাকা যায়, ঘাড়টা একটু উপরে তোলা যায়, দেখবেন ব্যথার সাথে সাথে চলে যাবে। একটু ট্রাই করে দেখুন এখনই। ব্যথা যদি না যায় আমাকে লিখবেন, আমার সাথে বন্ধুত্ব করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখবেন আমি ঠিক আপনাকে জবাব দিয়ে দেবো এবং এই মুক্তির উপায়টা সহজভাবে বলে দেবো। এইবার দুটা যোগব্যায়াম যেটা আমি দেখাচ্ছি, টান টান হয়ে শুয়ে পড়তে হবে, একদম মাথাটা নিচু, দুই পাশে দুই হাত থাকবে, আস্তে করে পাটা কিন্তু এইভাবে থাকবে, ধীরে ধীরে এইভাবে এই থাকা কিছুক্ষণ, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক অবস্থায় এভাবে থাকুন, উপরের দিকে তাকিয়ে। ঠিক কোমরে যেখানে ব্যথা আছে সেই ব্যথাটা আস্তে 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 কিন্তু চলে যাবে। খুব ধীরে ধীরে অভ্যাস করবেন। প্রথম প্রথম আমি হয়তো করছি, আপনারা করতে পারবেন না, কিন্তু খুব সহজে আস্তে আস্তে করতে হবে। আমি যদি মনে করেন যে প্রথমে এরকম শুলাম, শোয়ার পরে আস্তে করে এইটুক পর্যন্ত উঠতে গিয়ে কিন্তু আপনাদের কষ্ট হবে, এইটুক পর্যন্ত। এইভাবেই যেটুকু ওঠে ঠিক সেইটুকুই পর্যন্ত কিন্তু করবেন আপনারা। তারপরে আস্তে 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 এইভাবে আস্তে আস্তে টান টান, হাতটা এইভাবে থাকবে। তাহলে ওই কোমরে যেখানে ব্যথা আছে ওই ব্যথার জায়গাতে দেখবেন যে রক্ত চলাচল বৃদ্ধি হবে এবং বৃদ্ধি কারণের জন্য ব্যথাটা আস্তে আস্তে চলে যাবে। এভাবে কিছুক্ষণ থাকা, 4 থেকে 5 বার করা, আপনার সাধ্য মতো অভ্যেস করবেন। যতটুকু সময় পারবেন ঠিক ততটুকু সময় থাকবেন, কিন্তু এটা সব সময় বারবার বলছি, জোর করে কখনো এক্সারসাইজ করতে যাবেন না। যতটুকু আপনার সামর্থ্য ঠিক সামর্থ্য সেই অনুযায়ী করবেন। যদি 4-5 বার করার পরে বিশ্রাম নিতে হয়, কাত করে শুয়ে পড়বেন, হাত দুটো এরকম থাকবে উপর হয়ে। কিছুক্ষণ রিল্যাক্স করার পরে এক পা এক পা করে এক্সারসাইজ, এক পা উপর দিকে তোলা। তাহলে হবে যেখানে ব্যথা আছে এই ব্যথার জায়গায় আবার একটা এক্সারসাইজ হচ্ছে। হ্যাঁ, এক পা তোলা, কিছুক্ষণ থাকবেন আর ধীরে ধীরে নামাবেন। আবার এই পা, বাম পা, এটা রিল্যাক্স করার পরে আবার বাম পা। শ্বাস প্রশ্বাস সবসময় স্বাভাবিক থাকবে, স্বাভাবিক থাকে। ঘাড়টা এরকম কাজ করে বা আপনি এরকমও থাকতে পারেন সোজা অবস্থায়, নামাবেন আস্তে আস্তে, এইভাবে 4-5 বার রিল্যাক্স। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে, আস্তে করে পাটা তুলবেন, টান টান। এই দুটা যোগব্যায়ামের মাধ্যমে আপনার কোমর ব্যথা একদম চলে যাবে, কোনো ঔষধ খেতে হবে না। ঔষধমুখী জীবন হচ্ছে মানুষের জীবনে, ঔষধমুখী জীবন যাতে না হয়, ঘরে বসে যে কোনো এক্সারসাইজ করার মতো উপায় আমাদের চ্যানেলে দেওয়া থাকবে এবং আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগের ব্যবস্থা আছে, যে কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, বন্ধুত্ব করুন। আপনার যদি উপকার না হয় তখন আমাকে বলবেন যে দাদু তোমার ব্যায়াম করে আমি উপকার হয়নি, এটা আমাকে বলতে হবে, অবশ্যই আমি এর জবাব দেব। ভালো থাকবেন।